সো দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেখেন আপনারা, এটা bari4 বাগান। এই দেখেন, এই যে মুকুল ফুটে গেছে, এই যে অবস্থা। কিছু মুকুল আপনার ফুটেনি এখনো। এই যে দেখেন, মানে এক গাছে বিভিন্ন রকমের মুকুল। আসলে এবার বছরের আবহাওয়ার মানে সমস্যাজনিত কারণে মুকুলের এই অবস্থা। এক গাছে বিভিন্ন রকমের মুকুল। এখানে দেখেন আবার ফের কেবল মুকুল ফুটছে। তো এই হলো অবস্থা। তো আমরা এক বাগান আজকে পরিদর্শন করতে আসছি। দেখেন, এই যে দেখেন মুকুল, মানে এটা আপনার ফুল ফুটে গেছে, এটা কেবল মুকুল ফুটছে, ফুল ফুটেনি এখনো। আর এই পাশের গাছটা দেখেন, এটা কেবল মুকুল ইয়া আছে। তো যারা এই চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন, ভিডিও দেখছেন, তাদেরকে ধন্যবাদ। তো আমরা এই বাগান চাষির সাথে কথা বলবো, তিনি কিভাবে বাগান পরিচর্যা করছেন বিস্তারিত আলোচনা করব। তো বাগান চাষির সাথে কথা বলি। বলেন যে আপনার নাম পরিচয়টা একটু দেন।
ভাই আসসালামু আলাইকুম। আমি জিল্লুর রহমান। আমার bari4 বাগান, এখানে অল্প কিছু bari4 বাগান আছে। তো আসলে bari4-এ বলতে সব আমেরই মুকুল এবারে একটু জটিলতা আছে। মুকুল আসলে একসঙ্গে নয়, মুকুলটা একসঙ্গে হলে বিভিন্ন ধরনের মেডিসিন স্প্রে করার জন্য একটা সুবিধা হয়, আর এটা একটা অসুবিধার মধ্যে আছে। সবাই যে আপনি দেখতেছেন যে আসলে বিভিন্ন রকম মুকুল, কিছু মুকুল ফুটে গেছে, যে মুকুলগুলোকে এখন পরাগায়ন হচ্ছে, পরাগায়ন থেকে এখানে আম হয়ে যাবে অলরেডি, এগুলো গুটি হয়ে যাবে। আবার কিছু মুকুল হয়তো যে পাশেই দেখতেছেন আপনার, দেখ যে এই মুকুলগুলো কিন্তু একেবারে এখনো কিছুই হয়নি। এই মুকুলগুলো এই পর্যায়ে আসতে এখনো প্রায় 20 দিন বা এক মাস সময় লেগে যাবে। তো এই যে মুকুলের ভেরিয়েশন, একটা গাছেই বা একটা বাগানেই বিভিন্ন ক্যাটাগরির মুকুল, যার কারণে আমাদের স্প্রে করা একটা বিড়ম্বনা হয়ে যাচ্ছে। কারণ এগুলোতে যদি আমরা এখন কীটনাশক বা হাই স্প্রে ব্যবহার করি তাহলে আমাদের পরাগায়ন হবে না, মুকুলগুলো নষ্ট হয়ে যাবে যেগুলো আছে। আবার যদি স্প্রে না করি তাহলে আমাদের ছোট ছোট মুকুলগুলো নষ্ট হয়ে যাবে। এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন, যেমন এই মুকুলটা দেখেন, স্প্রে করা হয়নি, বাকি মুকুল পরাগায়ন নষ্ট হয়ে যাবে। এই মুকুলটাতে দেখেন এই যে হপার পোকা, এই যে হ্যাঁ হুল মারছে এখানে, ভেঙে গেছে এখান থেকে। bari4-এর মুকুল জানেন যে একটু নর্মালি সবজি কালার যখন থাকে, সবজি থাকে, আর একটু খুব সবজির মতো খুব নরম থাকে এটা, এটাতে হুল মারলে বা হপার পোকা আক্রমণ করলে এটা ভেঙে যায়। তারপরে আবার এখন হলো যে সামান্য একটু লেগে আছে, এটা অলরেডি গোটাটা ভেঙে চলে গেছে, এরকম ধরনের মুকুল আর হবে না। আপনি বাগানে দেখতে পাচ্ছেন যে সব গাছে কিন্তু মুকুল নেই। তবে সবচেয়ে প্রয়োজন এখন হলো যথেষ্ট পরিমাণে পানি লাগবে বাগানে।
সেচ ব্যবস্থা থাকতে হবে, মাটি শুকায় গেছে, না হলে আবার গুটি ঝরে যাবে, এটা একটা বিড়ম্বনা আছে। আসলে আম চাষ যে আমরা যারা অনেকে বাইরে থেকে দেখি, একটা জটিল প্রক্রিয়া, হ্যাঁ, অনেক প্রতিকূলতার মধ্যে দিয়ে পার হয়ে এখানে একটা সাফল্যে আসতে হয় আর কি। তো যাক, এই সব কিছু মিলিয়ে ধন্যবাদ আপনাকে।
আপনি কীটনাশক কি ব্যবহার করেন এই বিষয়ে কিছু বললেন না।
কীটনাশক বলতে আসলে কীটনাশক তো বিভিন্ন ধরনের কীটনাশক ব্যবহার করতে হয়। মনে করেন যে এখন বিশেষ করে হপার থাকবে বাগানে, হ্যাঁ, হপারের জন্য আমরা ইমিটা বা এসিফেট ব্যবহার করছি। তাছাড়া এখন হলো যে কুয়াশার কারণে এক ধরনের পচা হবে বা অতিরিক্ত গরমের কারণে ড্রাই একটা পচা হবে, এই জন্য আমরা প্রোপিকোনাজল বা নর্মাল ম্যানকোজেব সঙ্গে মেটালেক্সিল এই ধরনের ছত্রাকনাশক ব্যবহার করছি। তো তারপরে ব্যবহার করা একটু জটিলতা হয়ে যাচ্ছে যে বিভিন্ন ধরনের মুকুলের কারণে স্প্রে করাটা একটু জটিল হচ্ছে। বাগানে একসঙ্গে তো একই বাগানে বিভিন্ন গাছে বিভিন্ন রকম ভাবে স্প্রে করা তো সম্ভব না। তখন আমরা একটা অল অ্যাভারেজ একটা স্প্রে করতে হচ্ছে, যেন আমার পরাগায়নও হয় এবং যেগুলো মুকুল কেবল হচ্ছে সেগুলো যেন টেকে।
কয়দিন পর পর স্প্রে করছেন আপনারা?
স্প্রে এখন খুব একটু দ্রুত করতে হচ্ছে, এখন 10 দিন, 10 দিন 15 দিন পার করা হয় না, একটু 10-12 দিনের মধ্যে স্প্রে করা হচ্ছে।
আচ্ছা আচ্ছা। তো আসলে আপনার কীটনাশকের যে খরচ, তো এটা কেমন খরচ পড়ছে আপনার প্রতি স্প্রেতে মোটামুটি?
প্রতি স্প্রেতে 1000 লিটারে এখন ছত্রাকনাশক তো আপনারা জানেন যে ছত্রাকনাশকের একটু রেট বেশি।
1000 লিটারে মনে করেন।
ছত্রাকনাশক যখন আপনি ব্যবহার করবেন আমের জন্য এটাই সবচেয়ে জটিল সময়। এই সময়টাতে যদি আপনি সঠিক যত্ন নিতে পারেন তাহলে আপনার বাগানে আম হবে, যদি না হলে তার আম থাকবে না। এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা সময়। এই জন্য এখন ডোজগুলো একটু হাই ডোজ মারতে হয়, হাই ছত্রাক দিতে হয়, একটু স্প্রে বেশি করতে হয়। দুইটা যেখানে আগে দুইটা করতাম এখন চারটা করতে হচ্ছে। এখন প্রতি লিটারে আপনি ধরে রাখেন যে প্রতি 1000 লিটারে মিনিমাম 4000 থেকে 5000 টাকা খরচ হচ্ছে এভারেজ।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, নতুন যারা বাগান করতে চাচ্ছে অনেকেই আপনার কমান্ডে আমাদের <clears throat> লোককে দেখছি আপনার বলছে যে কি বাগান করব এই বিষয়ে পরামর্শ চাচ্ছে, আপনি কি?
বাগান আসলে এখন তো নতুন বলতে সবসময় সবাই আপডেট ভার্সন বিশ্বাসী, হ্যাঁ। এখন নতুন কিছু জাত আসতেছে, যেমন গৌরমতি ভালো করতেছে, গৌরমতি কাটিমনও কিছু হচ্ছে নতুন করে, গৌরমতি কাটিমন হচ্ছে, রূপালী একটা কমন আম, রূপালী bari4, এগুলো আসলে এগুলো কন্টিনিউ আছে, থাকবে। এগুলো একটা মার্কেট, একটা ব্রড মার্কেট আছে বাংলাদেশে এবং আমাদের সাপাহারে, সেই হিসেবে সেটা আছে। পাশাপাশি এখন নতুন করে যে বাগানগুলো হচ্ছে কাটিমন এবং গৌরমতি বেশি হচ্ছে।
অনেকে যে ব্যানানা ম্যাঙ্গো
ব্যানানাও হচ্ছে, ব্যানানা হচ্ছে, ব্যানানার বাজার ভালো। হ্যাঁ, এখন ফিউচারে কি হবে জানি না, তবে ব্যানানারও এখন বাজারও ভালো, ব্যানানাও হচ্ছে, অনেকে বাগান করতেছে ব্যানানা।
না?
তো গৌরমতি যেটা অ্যানথ্রাকনোজ যে রোগটা, এই সম্পর্কে
এটা একটা প্রবলেম। ম্যানফ্যাক্স বলতে যেমন আমরা গৌরমতি করি নাই, এর কারণ হলো যে গৌরমতি একটু চর্চা করতে হয় বেশি। তারপরে এটা ফুড প্যাকেজিং ছাড়া মালটা আসলে আমটা করা খুব মুশকিল, খুব সেন্সিটিভ আম। হ্যাঁ, তবে করতে পারলে, সময় দিতে পারলে প্রফিট আছে।
কেয়ার করতে হবে।
কেয়ার করতে হবে অনেক বেশি, অনেক বেশি কেয়ার করতে হবে।
ধন্যবাদ আপনার সময় দেওয়ার জন্য।
হ্যাঁ, ওকে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।